কি অবস্থা সবার? বাকি হানমার সিজন ফোর এর একুশ নম্বর এপিসোডে সকলকে জানাই স্বাগতম। ভাইয়েরা বিশ্বাস করো, আজকে আমি একুশ আর বাইশ এই দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করছিলাম তোমাদেরকে, বাট যখন আমি একুশ নম্বর এপিসোডের স্ক্রিপ্ট শেষ করি তখনই আমার বাসায় গেস্ট চলে আসে, আর গেস্টদের সামনে তো এইভাবে স্ক্রিপ্ট করা যায় না, সো এই জন্য আমি আর কি বাইশ নাম্বারটা করতে পারিনি। তবে আমি এই একুশ নম্বর এপিসোডকে যত বেশি ডিটেইলে এক্সপ্লেন করা সম্ভব হয় তত বেশি ডিটেইলে এক্সপ্লেন করব, সর্বোচ্চ ডিটেইলগুলো তোমাদের দেওয়ার চেষ্টা করব, মানে কোনো অংশই আমি গ্যাপ দিব না।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে অলোক ওয়ান, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
সো আর বেশি কথা না বলে সরাসরি ভিডিও শুরু করি। এই এপিসোডের শুরুতেই দেখা যায় ক্যাপ্টেন গ্যারি আর ইউজিরো হানমা একসাথে আছে। ক্যাপ্টেন গ্যারি ইউজিরো হানমাকে বলে, কি তুমি এখন বাকির সাথে ফাইট করবে? ইউজিরো হানমা তখন বলে, এটা কোনো ফাইট না, এটা একটা যুদ্ধ হবে। ক্যাপ্টেন গ্যারি তখন তাকে বলে, তুমি কি জানো তোমার ছেলে তোমার সাথে খাবার বানাতে চায়? ইউজিরো হানমা তখন বলে, তো কি হয়েছে, প্রত্যেকটা ছেলেই তো তার বাবার সাথে খাবার বানিয়ে সেটাকে খেতে চায়, তাই আমিও সেটা করব। ক্যাপ্টেন গ্যারি তখন বলে, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি ধীরে ধীরে বাকির উপর নরম হয়ে যাচ্ছ। ক্যাপ্টেন গ্যারির এই কথা শোনার সাথে সাথেই ইউজিরো হানমা কিক করে ক্যাপ্টেন গ্যারির সিগারেটকে নিভিয়ে দেয় আর তাকে বলে, এটা বলার সাহস তোমার কিভাবে হলো? ক্যাপ্টেন গ্যারি তখন বলে, না আমি আসলে এটা বলতে চাইনি, আমাকে ক্ষমা করে দাও। এরপরে আমরা দেখতে পাই বাকি এখন শপিং করছে। শপিং শেষ করার পর সে টোকুগাওয়ার কাছে যায়। বাকি টোকুগাওয়াকে বলে, কিছুদিনের মধ্যেই আমাদের মধ্যে ফাইট শুরু হবে, এই ফাইটে কেউই কারোর উপর দয়া দেখাবে না। টোকুগাওয়া তখন বলে, বাকি তোমাকে আমি একটা কথা বলি, তোমার মধ্যে যত বেশি সাহস আছে এত বেশি সাহস তোমার বাবা ইউজিরো হানমার মধ্যেও নেই। এটা শুনে বাকি বলে, আপনি এসব কি বলছেন? টোকুগাওয়া তখন তাকে বলে, তোমার বাবা সবসময় দুর্বলদের উপর নিজের শক্তি দেখায়, আসলে সে হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ, এজন্য সে চাইলেও তার চেয়ে শক্তিশালী মানুষের উপর তার শক্তি দেখাতে পারবে না। কিন্তু তুমি নিজের চেয়ে দুর্বলদের উপর কখনোই আক্রমণ করো না, তুমি সবসময় চেষ্টা করো তোমার চেয়ে শক্তিশালী মানুষদের সাথে ফাইট করার, এই কারণে তুমি তোমার বাবার চেয়ে অনেক বেশি সাহসী, আর তাছাড়াও তুমি সবসময় দুর্বলদেরকে বাঁচাতেও চাও। টোকুগাওয়া এরপর বাকিকে বলে, তুমি যেহেতু তোমার বাবাকে চ্যালেঞ্জ করবে তাই একটা কথা তুমি শোনো, পুলিশ, মিলিটারি স্পেশাল ফোর্স, এরা সবাই মিলে তোমাদের এই ফাইটটাকে আটকানোর অনেক বেশি চেষ্টা করবে। এটা শুনে বাকি বলে, আপনার কি মনে হয় এই পুলিশ, মিলিটারি স্পেশাল ফোর্স এরা আমার বাবাকে আটকাতে পারবে? না, আমার বাবাকে শুধু আমি থামাতে পারবো। আপনি শুধু এটা খেয়াল রাখবেন যেন আমাদের দুজনের ফাইটের মধ্যে কোনো সাধারণ মানুষ না আসে আর কোনো সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি না হয়। টোকুগাওয়া তখন বলে, ঠিক আছে, কিন্তু যাই হয়ে যাক না কেন আমি এই ফাইটটাকে থামতে দিব না, এই ফাইটটা অবশ্যই হবে। এরপরের সিন শিফট হয় আর আমরা দেখতে পাই ডোপো অরোচি ইউজিরো হানমাকে বলে, কি তুমি ভালোবেসে ফেলেছো, কিন্তু কাকে? ইউজিরো হানমা তখন বলে, আমার ছেলে বাকিকে। বাকি আমার ছেলে অর্থাৎ আমার বোনা বীজ এখন অনেক বড় হয়ে গেছে, সে এখন আমাকে চ্যালেঞ্জ করবে। এটা শুনে ডোপো অরোচি বলে, আচ্ছা তাহলে তুমি এই ধরনের ভালোবাসার কথা বলছো। এরপরে ইউজিরো হানমা একটা সিগারেটকে এক টানে শেষ করে ফেলে এবং এর ধোঁয়া রুমের চারপাশে ছড়িয়ে দেয়। এরপর ইউজিরো হানমা বলে, জানি না কেন আজকাল সবসময় আমি তার ব্যাপারেই ভাবি, যখন আমি অবসর সময় পাই তখন আমার মনে হয় আমার ছেলে কত বড় হয়ে গেছে, তার মধ্যে এখন এত বেশি সাহস চলে এসেছে যে সে এখন আমাকে চ্যালেঞ্জ করে। এসব শুনে ডোপো অরোচি বলে, এসব তো আসলেই ভালোবাসার লক্ষণ। ইউজিরো হানমা তখন বলে, কিছুদিন ধরেই আমি একটা স্বপ্ন দেখছি, এই স্বপ্নে বারবার বাকি আমাকে ফাইটে হারিয়ে দিচ্ছে। এটা শুনে ডোপো অরোচি বলে, তোমার কি মনে হয় এই স্বপ্নটা কি সত্যি হতে পারবে? ইউজিরো হানমা তখন বলে, এই জন্যই তো এটাকে স্বপ্ন বলা হয়, কারণ এটা কখনোই সত্যি হবে না। এটা বলেই ইউজিরো হানমা সেখানে অনেক হাসতে থাকে। এরপরে সিন শিফট হয়, আমরা বাকি আর শিবুকাওয়াকে একসাথে দেখতে পাই। এখানে শিবুকাওয়া বাকিকে বলে, না আমি তার সাথে ফাইট করিনি, আমি আমার স্বপ্নের মধ্যেও ইউজিরো হানমাকে হারাতে পারবো না। বাকি তখন তাকে বলে, কিন্তু আপনার তো একবার চেষ্টা করা উচিত ছিল তাই না? শিবুকাওয়া তখন বলে, না আমার মধ্যে এত বেশি শক্তি নেই আর আমার মধ্যে এত বেশি সাহসও নেই, আমি বেশিরভাগ সময় শুধুমাত্র সেলফ ডিফেন্স করি, আমি কি তোমাকে কিছু দেখাবো? এরপরে হঠাৎ করে গোকি শিবুকাওয়া বাকির উপর একটি ছুরি দিয়ে আক্রমণ করে, কিন্তু বাকি সেটাকে খুবই সহজে থামিয়ে দেয়। এরপরে শিবুকাওয়া বাকিকে বলে, তুমি কি দেখলে যে আমার আক্রমণ কত বেশি দুর্বল? তবে একটা কথা সত্যি বাকি, তুমি অনেক ভালো সেলফ ডিফেন্স করেছো। তোমাকে আমি একটা কথা বলি, একটা সময় তোমার বাবার সাথে সব ফাইটাররাই ফাইট করতে চাইতো, কারণ সে তখন অনেক বেশি শক্তিশালী ছিল। কিন্তু দেখতে দেখতে তোমার বাবা এত বেশি শক্তিশালী হয়ে গেল যে কোনো ফাইটারেরই আর সাহস হলো না যে তোমার বাবার সাথে ফাইট করবে। তারা তোমার বাবার নাম শোনার সাথে সাথেই ভয় পেত, তারা তোমার বাবার সাথে ফাইট করার কথা চিন্তাও করতে পারতো না। আর যদি কোনো ফাইটার তোমার বাবাকে দেখে ভয়ে পালিয়ে যেত তাহলে তাকে কাপুরুষ বলা হবে না, তাকে বলা হবে বুদ্ধিমান ব্যক্তি, কারণ পাগলরা ছাড়া কেউই তোমার বাবার সাথে ফাইট করতে চাইবে না। বাকি তখন বলে, শিবুকাওয়া হয়তো আপনি ভুল ভাবছেন, এটা কোনো যুদ্ধ না, এটা একটা বাবা আর তার ছেলের মধ্যে সাধারণ একটা ফাইট। আমরা দুজন শুধু এটাই দেখতে চাই যে আমাদের দুজনের মধ্যে কে বেশি শক্তিশালী। আর আমি এই ফাইট জেতার জন্য করছি না, আমি শুধু আমার মায়ের মৃত্যুর বদলা নেওয়ার জন্য এই ফাইটটা করছি। আর আমি এটা জানি না যে কবে আমাদের মধ্যে ফাইটটা হবে, হয়তো আগামীকালকেও আমাদের এই ফাইটটা হতে পারে। শিবুকাওয়া তখন বাকিকে বলে, বাকি তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি এই ফাইট করার জন্য একদম প্রস্তুত আছো, তুমি আমার কাছ থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবে, তাই তুমি সামনের দিকে এগিয়ে যাও। এরপরে বাকি সেখান থেকে চলে আসে। যাওয়ার সময় বাকি ভাবতে থাকে, গোকি শিবুকাওয়া, প্রত্যেকটা ছেলেরই তার বাবাকে চ্যালেঞ্জ করার অধিকার আছে, আর প্রত্যেকটা বাবারই তার ছেলের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা উচিত। এরপরে আমরা বাকির ঘরকে দেখতে পাই। খাবার বানানোর সময় বাকি ভাবতে থাকে, আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে আজকে আমার বাবা আমার বাসায় আসবে। এদিকে আমরা দেখতে পাই সত্যি সত্যি ইউজিরো হানমা বাকির বাসার দিকে যাচ্ছে। এদিকে বাকি টেবিল সেট করে সেখানে ভালো ভালো খাবার সাজাতে থাকে। যখনই বাকির কাজ শেষ হয়ে যায় তখন সে একটা শব্দ শুনতে পায়। সে যখন পেছনে তাকায় তখন দেখা যায় ইউজিরো হানমা অলরেডি এখানে চলে এসেছে। ইউজিরো হানমাকে এখানে দেখে বাকি মোটামুটি ভালোই ভয় পেয়ে যায়। বাকি তখন ইউজিরো হানমাকে বলে, তোমাকে এখানে স্বাগতম। এরপর তারা দুজন খাবার খাওয়ার জন্য সামনাসামনি বসে পড়ে। বাকি তখন চিন্তা করে সে এখানে কেন এসেছে, এটা দিয়ে আমার কিছুই যায় আসে না। সবচেয়ে বড় কথা হলো সে এখানে আমার সাথে দেখা করতে এসেছে। এদিকে আমরা দেখতে পাই বাকির বাসার বাইরে অনেক বেশি পুলিশ দাঁড়িয়ে আছে। সাধারণ মানুষরা যখন এই পুলিশদেরকে জিজ্ঞাসা করে তারা এখানে কেন দাঁড়িয়ে আছে, তখন পুলিশরা তাদেরকে বলে এই জায়গাটা নিরাপদ না, তাই দ্রুত তোমরা এই জায়গা থেকে চলে যাও, আর আমরা এখানে কেন আছি এ কথা আমরা তোমাকে বলতে পারবো না। এদিকে ইউজিরো হানমা খাবার খাওয়ার আগে তার মাথা নিচু করে। এটা দেখে বাকি চিন্তা করে কি সে খাবার খাওয়ার জন্য আমাকে ধন্যবাদ জানালো, আমি আজ পর্যন্ত ভাবিনি যে এরকমটা সে করতে পারে। আসলে জাপানিজ কালচার অনুযায়ী যে খাবার বানিয়েছে তাকে সম্মান দেখানোর জন্য খাবার খাওয়ার পূর্বে মাথা নিচু করে এভাবে তাকে সম্মান জানানো হয়, যেটা এইমাত্র ইউজিরো হানমা করলো। এদিকে বাকি খাবার খাওয়ার সময় চিন্তা করতে থাকে, আমি এটাও জানি না যে আমি তাকে ঠিকমতো চিনি কিনা, সে কি আমাকে খাবারের জন্য ধন্যবাদ দিয়েছে নাকি সে অন্য কিছুর জন্য ধন্যবাদ দিয়েছে। হয়তো সে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিয়েছে, অথবা সে সত্যি সত্যি এই খাবারগুলোকে ধন্যবাদ দিয়েছে, অথবা সে সেই সব কৃষকদেরকে ধন্যবাদ দিয়েছে যারা কষ্ট করে এই সব খাবার উৎপন্ন করেছে। দাঁড়াও, সে এবার আমাকে ধন্যবাদ দেয়নি তো? তখনই ইউজিরো হানমা তাকে বলে, এটা ঠিক না, যখন তুমি কোনো খাবার খাও তখন তোমার উচিত সেটাকে সম্মান জানানো। তুমি যদি কোনো প্রাণীর মাংস খাও তাহলে তোমার তার আত্মত্যাগের জন্য তাকে সম্মান জানানো উচিত, কারণ সে তোমার জন্য নিজের জীবন বলি দিয়ে দিয়েছে, সে তোমার খাবার হয়ে গেছে। কিন্তু তোমার খাবারকে অবশ্যই সম্মান করতে হবে, বুঝতে পেরেছো বাকি? বাকি তখন বলে হ্যাঁ ঠিক আছে আমি বুঝতে পেরেছি। বাকি তখন চিন্তা করে সত্যি কি ইউজিরো হানমা কারোর সাথে এত সুন্দর করে কথা বলতে পারে? আমি কখনো এরকমটা ভাবতেও পারিনি। তবে যদি দেখা যায় আমি তাকে সারা জীবন শুধুমাত্র ঘৃণাই করেছি, তার ব্যাপারে আমি শুধু খারাপ কথাই ভেবেছি, আমি কখনো ভাবিও নি যে সে এত ভালো হতে পারে। আমি সবসময় তার মতো হওয়ার চেষ্টা করেছি, তার সাথে ফাইট করার জন্য আমি অনেক শক্তিশালী মানুষদের সাথে ফাইট করেছি যেন আমি আমার বাবার মতো শক্তিশালী হতে পারি, যেন আমি তাকে হারিয়ে দিতে পারি। তবে আজকে আমার মনে হচ্ছে এই লোকটাকে আমি একদমই চিনি না, আমার মনে হচ্ছে আমার বাবা একদমই অপরিচিত একজন মানুষ। এরপরে বাকি ইউজিরো হানমার সাথে কথা বলার জন্য একটা টপিক খুঁজে বের করে। বাকি তাকে বলে বর্তমানে আমার সামুদ্রিক শৈবাল খেতে অনেক বেশি ভালো লাগে, আমি ফ্রেশ শৈবাল পাই না, এ কারণে আমি ক্যান কিনি, আর এই খাবারগুলো শরীরের জন্য অনেক বেশি ভালো। বাকির এই কথা শুনে ইউজিরো হানমা তাকে বলে ফুড কালারিং, প্রিজারভেটিভ, ফরমালিন আর বিভিন্ন ধরনের কেমিক্যাল, এই সবকিছুই ক্যানের ভেতরের খাবারে মেশানো থাকে, তাই এগুলো তোমার শরীরের জন্য একদমই ভালো না, এগুলো অনেক বেশি ক্ষতিকারক, তোমার এই সব কিছু খাওয়া উচিত না। তবে ব্যাপারটা এরকম না যে তুমি সবসময় স্বাস্থ্যকর খাবারই খাবে, তোমাকে তোমার শরীরকে স্বাস্থ্যকর এবং অস্বাস্থ্যকর এই দুই ধরনের খাবারের সাথে অভ্যস্ত করতে হবে, যেন তুমি যে কোনো জায়গায় যে কোনো খাবার খেতে পারো। ইউজিরো হানমার এসব কথা শুনে বাকি চিন্তা করে তার এরকম কথা শুনে আমার অনেক কান্না পাচ্ছে, কারণ আমি আজ পর্যন্ত তার মুখ থেকে এত সুন্দর কথা শুনিনি, আর তার খাবার খাওয়ার পদ্ধতি এত বেশি ভালো যে আমি আজ পর্যন্ত কাউকেই এভাবে খাবার খেতে দেখিনি। আমার আজকে সত্যি আমার বাবাকে নিয়ে গর্ব হচ্ছে। এই জন্য আমার এই কথাটা বলতে ইচ্ছা করছে যে বাবা আজকে কি তুমি এইসব খাবারের প্লেটগুলো ধুয়ে দিবে? যাই হোক, বাকি এগুলো জাস্ট চিন্তা করছিল। এরপরে আমরা দেখতে পাই তাদের দুজনের খাবার খাওয়া শেষ হয়ে গেছে। ইউজিরো হানমা তখন আবারও মাথা নিচু করে তাকে ধন্যবাদ জানায়। এটা দেখে বাকি এবার বুঝতে পারে যে ইউজিরো হানমা মূলত তাকেই এসব খাবারের জন্য ধন্যবাদ দিচ্ছে। বাকি তখন চিন্তা করে আমার বাবার আচরণ কত ভালো। এরপর বাকি সেই প্লেটগুলো উঠিয়ে ধোয়ার জন্য সেগুলোকে নিয়ে যেতে থাকে। বাকি তখন চিন্তা করে আমি কি তাকে এটা বলবো একজন ছেলে তো তার বাবাকে এটা বলতেই পারে। সে হয়তো সারা পৃথিবীর কাছে ইউজিরো হানমা, কিন্তু আমার কাছে তো সে আমার বাবা, তাই না? আমি তাকে এটা অবশ্যই বলবো। এরপরে বাকি অনেক লম্বা একটা নিঃশ্বাস নিয়ে ইউজিরো হানমাকে বলে, বাবা তুমি কি আজকে এই প্লেটগুলো ধুয়ে দিবে? বাকির এই কথা শুনে ইউজিরো হানমা কিছুই বলে না, কিন্তু সে ভিতরে ভিতরে অনেক বেশি রেগে যায়। বাকি যখন পেছনে তাকায় তখন দেখা যায় ইউজিরো হানমা একদম বাকির পেছনে দাঁড়িয়ে আছে। এটা দেখে বাকি অনেক বেশি ভয় পেয়ে যায়। ইউজিরো হানমা তখন বাকিকে বলে, তাহলে তুমি আমাকে দিয়ে এই প্লেটগুলো ধোয়াতে চাও, তাই না? আচ্ছা ঠিক আছে, আমরা এখন রক পেপার সিজারে খেলবো। যে রক পেপার সিজারে হেরে যাবে সেই এই বাসনপত্রগুলো ধুবে, ঠিক আছে? এরপর তারা রক পেপার সিজার খেলতে থাকে। এখানে বাকি জিতে যায়, মানে বাকি এখানে রক ফেলে এবং বাকির বাবা ইউজিরো হানমা এখানে সিজার ফেলে। আর যেহেতু সিজার রককে কাটতে পারে না, এই জন্য বাকি এখানে জিতে যায়। তবে তখন ইউজিরো হানমা তার এই দুই আঙুল দিয়ে বাকির হাতের মুঠোতে চাপ দিতে থাকে। এই কারণে বাকির হাতে অনেক বেশি ব্যথা হতে থাকে, বাকি এই কারণে চিৎকার করতে থাকে। তখন ইউজিরো হানমা তাকে বলে, দেখলে পৃথিবীতে কিছু কিছু এমন কেচি আছে যেগুলো পাথরকেও কাটতে পারে, তার মানে বাকি তুমি আমার কাছে হেরে গেছো। এটা বলেই ইউজিরো হানমা সেখান থেকে চলে যায়। মানে ম্যাচ জেতার পরেও বাকিকে এই থালা বাসনগুলো ধুতে হবে। এরপরে আমরা দেখতে পাই পুলিশরা বাকির বাসার উপর নজর রাখছে। একজন পুলিশ তখন দেখতে পায় যে ইউজিরো হানমা বাকির রুম থেকে বেরিয়ে এসেছে। তবে হঠাৎ করে দেখা যায় ইউজিরো হানমা তাদের পেছনে চলে এসেছে। তার মানে ইউজিরো হানমা কত বেশি ফাস্ট বুঝতেই পারছো। এটা দেখে তারা অনেক বেশি ভয় পেয়ে যায়। ইউজিরো হানমা তখন তাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা কি আমার ছেলের বাসার উপর নজর রাখছো? পুলিশরা তখন তাকে বলে না। সেই পুলিশ তখন তার হাতে থাকা শিল্ডটা সামনের দিকে এগিয়ে দেয়। তবে ইউজিরো হানমা সেই শিল্ডটাকে ভেঙে পুলিশের কলার ধরে ফেলে আর তাকে বলে, তুই ইউজিরো হানমাকে আটকাবি? এটা শুনে পুলিশ ভয়ে মাথা নাড়িয়ে না বলতে থাকে। এরপরে ইউজিরো হানমা তাকে ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। এদিকে দেখা যায় বাকি তার ঘরে বসে কিছু একটা ভাবছে। ইউজিরো হানমা চলে যাওয়ার আগে তাকে বলেছিল, তুমি সবসময় আমাকে তোমার বাসায় খাওয়ার জন্য ডাকো, কিন্তু এবার আমি তোমাকে ডাকছি, তুমি আমার সাথে খাবার খাবে। এরপরে বাকি তার বাবার সাথে খাওয়ার জন্য সেই হোটেলে গিয়ে পৌঁছায় যেখানে ইউজিরো হানমা আছে। হোটেলের নিচে গিয়ে বাকি চিন্তা করতে থাকে, আরে ভাই আমি এটা কি পরে আসছি এখানে? আমি যে টাইপের কাপড় পরে আসছি এই কাপড় তো এখানে কেউই পরে না। এরকম কাপড় পরলে কি আমাকে তারা ভেতরে ঢুকতে দিবে? আমি তো পুরো ফকিন্নির মতো জামা কাপড় পরে এসেছি, গরিবরাও তো মনে হয় না এসব কাপড় পরে। তবে তখনই সেখানে হোটেলের ম্যানেজার চলে আসে। সে বাকিকে বলে, মিস্টার হানমা আপনাকে এই হোটেলে স্বাগতম, চলুন আমি আপনাকে আপনার রুমে নিয়ে যাচ্ছি। এরপর সে বাকিকে রুমে নিয়ে যায়। এই রুমটা দেখে বাকি অনেক বেশি অবাক হয়ে যায়। এই রুমটা ছিল অনেক বেশি বড়। বাকি সেই ম্যানেজারকে জিজ্ঞাসা করে, আমার বাবাকে এখানে অনেক বেশি আসে, আর আমার বাবা খাবারে কোন জিনিসগুলো বেশি পছন্দ করে? ম্যানেজার তখন বলে, সে সাধারণত শুকর, গরু আর মুরগির মাংস কম খায়, সে বেশিরভাগ সময় অন্যান্য প্রাণীদের মাংস বেশি খায়। তবে তখনই সেখানে ইউজিরো হানমা চলে আসে। ইউজিরো হানমা এসেই সেই ম্যানেজারকে বলে, তুমি আমার পার্সোনাল কথাবার্তা এখানে কেন বলছো? ম্যানেজার তখন বলে, সরি স্যার, আমাকে ক্ষমা করে দিন, যেহেতু সে আপনার ছেলে তাই আমি ভাবলাম আপনার ব্যাপারে যদি আমি কিছু বলি তাহলে সে অনেক খুশি হয়ে যাবে। এদিকে বাকি প্রথমবার ইউজিরো হানমাকে এভাবে স্যুট পরে দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। ইউজিরো হানমা তখন বাকিকে বলে, বাকি তুমি কি এটাও বুঝতে পারো না যখন তুমি কোনো বড় জায়গায় যাবে তখন তোমার ভালো কাপড় পরে যাওয়া উচিত? তোমার বয়স উনিশ বছর হয়ে গেছে, তোমার তো এগুলো জানা উচিত তাই না? তোমার মাথায় কি একটুও বুদ্ধি নেই? বাকি তখন হতাশ হয়ে বলে, আমাকে এগুলো বলার মতো আমার সাথে কেউ ছিল না। বাকির মুখে এই কথা শুনে ইউজিরো হানমা অনেক রেগে গিয়ে বলে, তুমি কি আমাকে কথা শুনিয়ে কথা বলছো? তুমি কি আমাকে খোঁটা দিচ্ছ? বাকি তখন বলে, হ্যাঁ বাবা, এরকম কিছু একটা ভেবে নাও। ভালোভাবে থাকা, ভালো ভালো জামা কাপড় পরা, ভালো করে হাঁটা, কাউকে প্রশংসা করা, এগুলো আমাকে শেখাবে এমন কেউই ছিল না আমার কাছে। শুধু আমাকে শক্তি বাড়াতে হবে, বডি বানাতে হবে। ইউজিরো হানমা অন্যান্য লোকদের দিয়ে শুধুমাত্র এটাই আমাকে শিখিয়েছে, শুধুমাত্র এটাই সে আমাকে বলেছে। আমাকে কোনো ভদ্রতা বা কোনো ভালো জায়গায় গেলে কিভাবে চলতে হবে এই ব্যাপারে কিছুই শেখায়নি। আর এ কারণে আমি ছোটবেলা থেকেই শুধুমাত্র শক্তিশালী হওয়ার ব্যাপারটা নিয়েই ভাবতাম। যদি তোমার বিশ্বাস না হয় তাহলে আমি এখনো এটা দেখানোর জন্য প্রস্তুত আছি। বাকির এসব কথা শুনে ইউজিরো হানমার অনেক বেশি রাগ হয়, তবে তখন সে নিজেকে কন্ট্রোল করে বলে, আসো বসো, আমরা একসাথে খাবার খাই। এরপর তারা একসাথে বসে ড্রিঙ্কস অর্ডার করে। ইউজিরো হানমা তখন মদ খেতে থাকে, তবে বাকি এখানে জুস খায়। ইউজিরো হানমা তখন তাকে বলে, বাকি তুমি জুস না খেয়ে এগুলোকে একটু ট্রাই করো। মানে ভাই এখানে বাপ তার ছেলেরে মদ খাওয়া শিখাচ্ছে। যাই হোক, বাকি যখন এটাকে খায় তখন বাকির এটা অনেক বেশি ভালো লাগে। এরপর তারা দুজন লাঞ্চের জন্য ভারী খাবার অর্ডার দেয়। এত ভালো খাবার দেখার পর বাকি অনেক বেশি অবাক হয়ে যায়। ম্যানেজার তখন তাকে বলে, স্যার এটা আমাদের হোটেলের সবচেয়ে ভালো খাবারগুলোর মধ্যে একটা, আমি আশা করছি এটা খেতে আপনার অনেক বেশি ভালো লাগবে। ইউজিরো হানমা তখন তাকে বলে, বাকি তোমার কাছে যে চামচ আছে এই চামচগুলো দিয়ে এই খাবারগুলো খেতে হয়। বাকি যখন প্রথমবার সেটা ট্রাই করে তখন বাকির কাছে এই খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। এরপর সে ইউজিরো হানমার মতো করেই ভালোভাবে সেই চামচটাকে এক সাইডে রাখে। বাকি তখন চিন্তা করে, আমি আমার জীবনে প্রথমবার আজকে এত ভালো খাবার খেলাম। এরপরে ইউজিরো হানমা ব্ল্যাক টি অর্ডার করে। বাকি তখন বলে, হ্যাঁ আমিও এটা খেতে চাই। এরপরে চা খেতে খেতে বাকি ইউজিরো হানমাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে একটা কথা বলবে, তুমি আমার মাকে কেন মেরে ফেলেছিলে? আমি আমার জীবনে আজ পর্যন্ত তোমাকে এই প্রশ্নটা করিনি, তুমি আমার মাকে কেন মেরে ফেলেছিলে? এখন সময় এসেছে, তাই তুমি আমাকে বলো। বাকির মুখে এই কথা শুনে ইউজিরো হানমা অনেক বেশি রেগে যায় আর বলে, একটা টেবিলে বসে একসাথে খাবার খাওয়ার অর্থ এই না যে তুমি তোমার লিমিটকে ক্রস করে ফেলবে। তুমি ভুলে যেও না আমি তোমার বাবা। বাকি তখন বলে, তুমি যদি আমার বাবা হয়ে থাকো তাহলে আমিও আমার মায়ের ছেলে, তাই এটা জানার আমার সম্পূর্ণ অধিকার আছে, তাই আমাকে বলো সত্যিটা জানতে হলে আমাকে কি করতে হবে। এরপর যখন ম্যানেজার সেখানে আসে তখন সে এখানকার সিন দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ বাকি এখানে ইউজিরো হানমার কলার ধরেছিল। বাকি তখন তাকে বলে, তুমি যদি আজকে আমাকে না বলো যে তুমি আমার মাকে কেন মেরে ফেলেছিলে তাহলে আমাকে আমার লিমিটকে ক্রস করতেই হবে। আর এখানেই একুশ নম্বর এপিসোড শেষ হয়ে যায়। এই এপিসোডটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং ছিল, কারণ এই একুশ নম্বর এপিসোড থেকেই মেইনলি বাকি আর ইউজিরো হানমার ফাইটের কাহিনীগুলো শুরু হয়। মানে সামনের এপিসোডগুলোতেই তোমরা ধীরে ধীরে দেখতে পাবে যে বাকি আর ইউজিরো হানমা কিভাবে ফাইটের মধ্যে জড়ায়, তাদের ফাইটের রেজাল্ট কি হয়। বাকি আর ইউজিরো হানমার ফাইট কিন্তু সবচেয়ে বেশি প্রত্যাশিত একটা ফাইট, যে ফাইটের জন্য একদম আমরা সিরিজের প্রথম এপিসোড থেকেই অপেক্ষা করছিলাম। সো এই ফাইটটা কিন্তু মোটামুটি তিন চারটা এপিসোড ধরে চলবে, এটা নিশ্চিতভাবেই বলা যাচ্ছে। সো খুবই তাড়াতাড়ি আমরা বাকি আর ইউজিরো হানমার ফাইট দেখতে পাবো। তো আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।